বাবা, আমার গোলাপ বাগানের ফুলগুলো কত সুন্দর করে ফুটেছে আজ, দেখে তো মনটাই ভরে গেল। না, এইবার মনে হয় খুবই ভালোই ফুল বিক্রি হবে। আস্তে আস্তে টাকা জমাচ্ছি, এই টাকাগুলো দিয়ে আমার বাবার ভালো মতো চিকিৎসা করাবো। আর গ্রামের অনেক মানুষের কাছেই বাবা কিছু ধার করেছিল, ওই ধারগুলো শোধ করব আস্তে আস্তে। ইস, প্রত্যেকদিন যদি এভাবেই ফুল ফুটতো তাহলে বিক্রিও ভালো হতো আমার, তাহলে ঘরের অভাবটাও একটু দূর হতো। বিধাতা, তুমি প্রত্যেক দিন আমাদের বাগানে এভাবেই ফুল ফুটিও। অনেকক্ষণই তো হলো বাগানে এলাম, যাই বাবাকে গিয়ে দেখি বাবার শরীরটা এখন কেমন আছে। কিছুক্ষণ পর তো আবার বাজারে যেতে হবে ফুল নিয়ে। বাবা, ও বাবা, তোমার শরীরটা এখন কেমন আছে বলো তো? নাকি আগের মতোই খারাপ লাগছে?
এখন আগের থেকে একটু ভালোই লাগছে মা, কিন্তু বুকের ব্যথাটা একটুও কমেনি। তবে চিন্তা করিস না মা, আস্তে আস্তে বুকের ব্যথাটাও কমে যাবে।
বাবা, তুমি তো জানোই তুমি ছাড়া এই দুনিয়াতে আমার কেউই নেই, তাই তোমাকে আগে সুস্থ হতে হবে বাবা, না হলে আমি সাহস পাবো কোথা থেকে বলো?
মারে, আমি তো ঘরে পড়া সে 5-6 মাস ধরে, সেই তখন থেকেই তুই আমার সেবা যত্ন করে যাচ্ছিস। তোর মাটাও তো আমাদেরকে ছেড়ে অকালেই চলে গেল, আর আমিও তো অসুস্থ হয়ে পড়েছি মা। তোকে আমি সবসময় খুবই চিন্তায় রাখি, তাই না মা?
বাবা, তুমি এটা কিরকম কথা বলছো বলো তো? মা তো আমাকে ছেড়ে সেই ছোটবেলায় মারা গিয়েছে, তখন থেকে কোলে পিঠে করে তুমি তো আমাকে মানুষ করেছো, তাই না বাবা? তুমি আমাকে কখনোই মায়ের কষ্ট বুঝতে দাওনি বাবা। তুমি আর কোনো দিনও এসব কথা বলবে না বাবা, যে আমাকে তুমি কষ্ট দিচ্ছ। এই পৃথিবীতে তোমাকে আমি সব থেকে বেশি ভালোবাসি বাবা, বুঝেছো তুমি?
বুঝেছি মা, আমি আর কোনো দিনও এসব কথা বলবো না। তা মা, আমাদের ফুল বাগানটার কি খবর বললি না তো? এই জানালাটা দিয়েই ফুল বাগানটা ঘরের ভিতর থেকে দেখি প্রতিদিন। কতদিন হলো ফুলগুলো ছুঁয়ে দেখি না।
বাবা, আজকে আমাদের বাগানের গোলাপ ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, কি যে বলবো তোমায়। বাবা, আমি এখন ফুল নিয়ে বাজারে যাব বিক্রি করতে, তুমি একটু সাবধানে থেকো কেমন, আমার দেরি হয়ে যাচ্ছে। এই কথা বলে পায়েল ফুল বিক্রি করতে বাজারের দিকে চলে যায়। পায়েল ঝুড়ি ভর্তি ফুল নিয়ে বাজারে যায় প্রত্যেকদিন বিক্রি করতে, আর এভাবেই তাদের সংসারটা চলে। ফুল নিয়ে যাও ফুল, টাটকা টাটকা গোলাপ ফুল, আজকে খুবই কম দামে ছেড়ে দেব ফুল, ফুল নিয়ে যাও ফুল। এই মেয়ে, তুই রতনের মেয়ে পায়েল না?
তোর সাথে আমার কিছু কথা আছে রে মেয়ে। হ্যাঁ দাদি, আমি রতনের মেয়ে পায়েল। কেন দাদি, কি হয়েছে? শোন পায়েল, তোর বাবা সেই 1 বছর আগে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, এখন পর্যন্ত একটা টাকাও শোধ করেনি। আমার টাকাগুলো তুই ভালোই ভালোই ফিরিয়ে দে। ফুল তো ভালোই বিক্রি করিস প্রত্যেক দিন বাজারে এসে, কিন্তু আমি প্রত্যেক দিন আসি তোকে খুঁজতে বাজারে, তোকে পাই না। দাদি, আপনার টাকার কথা বাবা আমাকে বলেছে, আমি টাকা জমাচ্ছি দাদি, খুব তাড়াতাড়ি আপনার ধার শোধ করে দেব। আসলে কি হয়েছে জানেন তো দাদি, আমার বাবা কমাস ধরেই বিছানায় পড়া, উনি খুবই অসুস্থ। আর আমাদের বাগানে কিছুদিন আগেও ফুল ফুটতো না ভালো মতো, এখন সকাল থেকে দেখি যে ভালো ফুল ফুটেছে, তাই বাজারে আগে আগে নিয়ে এলাম। আপনি যা ভাবছেন অত টাকাও আমি বিক্রি করতে পারি না দাদি, একটু সবুর করুন, আমি খুব তাড়াতাড়ি আপনার ধার মিটিয়ে দেব। ঠিক আছে মেয়ে, আমি তোকে 15 দিন আর সময় দিলাম, এই 15 দিনের মধ্যেই আমার টাকাটা শোধ করবি, বুঝেছিস? না হলে কিন্তু আমি মোড়ল মশাইয়ের কাছে যাব বিচার চাইতে, এটা মনে রাখিস সব সময়। ঠিক আছে দাদি, আমি মনে রাখবো আপনার কথা। এই কথা বলে সেই প্রতিবেশী পাওনাদার রাগে ফুসফুস করতে সেখান থেকে চলে যায়।
এই মেয়ে, আমাকে কটা ফুল দাও, সেই কখন থেকে দাঁড়িয়ে রয়েছি ফুলের জন্য।
আমাকেও কয়টা ফুল দাও মেয়ে। আচ্ছা, আর একটু দাঁড়ান, আমি এক্ষুনি ফুল দিচ্ছি। কিন্তু পরের দিন থেকে পায়েলের বাবা রতনের শরীরটা আরও খারাপ করতে থাকে। পায়েল একজন ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার সাহেব, বাবার শরীরটা এখন কেমন বলছেন না যে? গতকালকেও তো বাবা আমার সাথে কত সুন্দর মতো কথা বলল, কিন্তু সকাল থেকে ডাকছি, বাবা কোনো উত্তর দিচ্ছেন না।
শোনো পায়েল, তোমার বাবার শরীরটা দিন দিন খারাপই হচ্ছে। তোমার বাবাকে ভালো ট্রিটমেন্ট করাতে হবে, ওনাকে যত দ্রুত সম্ভব হাসপাতালে ভর্তি করাতে হবে। সঠিক চিকিৎসা পেলে তোমার বাবা খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর না হলে হিতে বিপরীতও হতে পারে পায়েল।
আচ্ছা ডাক্তার সাহেব, বাবার চিকিৎসা বাবদ কত টাকা লাগতে পারে বলুন তো?
তা তো 5-10 লাখ তো লাগবেই তোমার বাবার চিকিৎসা করাতে, কারণ তোমার বাবা একদমই ভালো নয়। একটা বড় অপারেশন আর 2-3টে ছোট ছোট অপারেশন করাতে হবে।
10 লাখ টাকা? এত টাকা আমি কোথা থেকে পাবো ডাক্তার সাহেব? আমাদের তো নুন আনতে পান্তা ফুরায়, এতগুলো টাকা আমি তো স্বপ্নেও দেখিনি।
তোমার বাবাকে বাঁচাতে এই টাকাগুলো লাগবেই লাগবে। তুমি টাকাগুলো জোগাড় করে হাসপাতালে যোগাযোগ করো, কেমন? তোমার বাবার কিন্তু প্রাণ সংশয় আছে। আমি এখন আসি, কেমন?
আচ্ছা ডাক্তার সাহেব, আমি দেখি টাকাগুলো কিভাবে জোগাড় করতে পারি, তারপর আপনাদের হাসপাতালে আমি যোগাযোগ করব। পায়েলের এই কথা শুনে ডাক্তার সেখান থেকে চলে যায়।
হায় রে বিধাতা, কেন আমাদের মতো গরিবদেরকে তুমি অসুস্থ করো? ডাক্তার সাহেব তো বলেছে যে বাবাকে বাঁচাতে 10 লাখ টাকা লাগবে। বাগানের দুটো গোলাপ ফুল বিক্রি করে কোনো রকম খাওয়ার টাকাটা জোগাড় করতে পারি। 10 লাখ টাকা আমি আনবো কোথা থেকে, সে ভেবেই আমার বুকটা ফেটে যাচ্ছে। না, আমাকে তো ভেঙে পড়লে চলবে না। আমি কালকে থেকে অন্য গ্রামে গিয়েও গোলাপ ফুল বিক্রি করব। আমার বাবাকে যে কোনো মূল্যে হোক আমি বাঁচাবো। আমার বাবা না বাঁচলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। কাল ফুল বিক্রি করার পাশাপাশি প্রতিবেশীদের কাছেও টাকা ধার চাইবো, দেখি আমাকে যদি কেউ টাকা ধার দেয়। হে বিধাতা, তুমি আমার সহায় হও, আমাকে সাহায্য করো, তুমি আমাকে সাহায্য করো। এই কথা বলে পায়েল হাউমাউ করে কাঁদতে শুরু করে, কারণ পায়েল তার বাবাকে খুবই ভালোবাসতো। সে মনে মনে ভাবে যে কোনো মূল্যেই হোক তার বাবাকে সে সুস্থ করে তুলবে। কিন্তু মানুষের যখন ভাগ্য খারাপ হতে শুরু করে তখন চারদিক দিয়েই খারাপ হতে থাকে। সকালে উঠে দেখে পায়েলের বাগানে সকল ফুলই প্রায় মারা গেছে। এ বিধাতা, তুমি এটা আমার সাথে কি করলে? আমার শেষ ভরসা গোলাপ বাগানটাও তুমি শেষ করে দিলে বিধাতা। রাতারাতি কি হয়ে গেল আমার বাগানের সাথে, সব ফুল গাছগুলো মরে গিয়েছে। এখন আমি কি করব? এই ফুলগুলো বিক্রি করে অন্তত আমার অসুস্থ বাবার মুখে দুটো খাবার তুলে দিতে পারতাম, কিন্তু এখন বাবার চিকিৎসা করে তো দূরের কথা, বাবাকে খাবারও খাওয়াতে পারবো না। এটা তুমি আমার সাথে কি করলে বিধাতা, কি করলে? আমি এখন কোথায় যাব, কার কাছ থেকে ধার চাইবো? আমার বাবা যদি এই ঘটনাটা শুনতে পারে তাহলে বাবা আর বাঁচবেন না হয়তো। কেন বিধাতা, আমাদের মতো গরিবদেরকে তুমি পৃথিবীতে পাঠিয়ে কষ্ট দিচ্ছ? এই কথা বলতে বলতে পায়েল হাউমাউ করে কাঁদতে শুরু করে, কারণ পায়েলের শেষ ভরসা তার গোলাপ বাগানটিও শেষ হয়ে গিয়েছিল। আর ওই দিক দিয়ে পায়েলের বাবার শরীরটা আরও খারাপ হতে শুরু করে। পায়েলের বাবা এতটাই অসুস্থ হয়ে গিয়েছিল যে পায়েলের বাবা শুধু একদিকে তাকিয়ে থাকতো। এসব দেখে পায়েল খুবই কান্না করত। এরপর পায়েল আর কোনো উপায় না ভেবে তার প্রতিবেশীর বাড়িতে যায় টাকা ধার চাইতে। কাকি, ও কাকি, আপনি তো সব কিছুই জানেন আমার বাবা কতটা অসুস্থ। আমাকে কিছু টাকা ধার দিন না কাকি, আমি আপনাকে খুবই তাড়াতাড়ি শোধ করে দেব। তুমি যে কি বলো না মেয়ে, এই গ্রামের অর্ধেক মানুষের কাছ থেকেই তো তোমরা ধার নিয়েছো টাকা, কই এখন পর্যন্ত তো কারো ধার শোধ করনি। আমার তো বই গেছে, তোমাদেরকে টাকা ধার দেই আর আমার টাকাও খেয়ে বসে থাকো। আমার কাছে কোনো টাকা ধার টার হবে না বাপু, এখান থেকে যাও তো।
যাও যাও, আমার অনেক কাজ আছে, তোমার সাথে কথা বলে আমার সময় নষ্ট হচ্ছে। 2 টাকা ঋণ পরিশোধ করার ক্ষমতা নেই, আবার মানুষের কাছে চাও টাকা ধার চাইতে, তোমাদের লজ্জা করে না? মানুষ ঠকানোর একটা সীমা থাকে, বুঝেছ? প্রতিবেশীর এরকম কথা শুনে পায়েল হতবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে আসে। এভাবেই দুইটা দিন কেটে যায়। একদিন পায়েলদের বাড়িতে একটা অদ্ভুত ধরনের ভিক্ষুক মহিলা আসে। সে বাড়ির সামনে এসে বলতে থাকে, মা, ও মা, কেউ বাড়িতে আছো নাকি গো? আমার খুবই খিদে পেয়েছে, আমি কদিন ধরে কিচ্ছুটি খাইনি গো, আমাকে কিছু খেতে দেবে? বুড়িমা, কে তুমি? তোমাকে তো আমি চিনতে পারলাম না। আর তোমার শরীরের এই হাল কেন? তোমার কি হয়েছে বুড়িমা বলো? আর ডেকে ডেকেই বা কি বলছিলে? আমি ঘর থেকে শুনতে পাইনি অতটা। মা রে, আমি বলছিলাম যে আমি কিচ্ছুটি খাইনি, আমাকে কিছু খেতে দিবি মা? বিধাতা তোর মঙ্গল করবে। আমার এতটা খিদে পেয়েছে, এতটা খিদে পেয়েছে যে আর কিছুক্ষণ থাকলে আমি মারা যাব রে মা। আমাকে কিছু খেতে দে না রে মা, কিছু খেতে দে। কি বলছো এসব বুড়িমা? তুমি এখানে এক্ষুনি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি, তুমি এখানে একটু দাঁড়াও। ও মা, এখানে তো দেখা যাচ্ছে দুটো রুটি পড়ে আছে, আর বাবা আমি কেউই তো সকাল থেকে খাইনি কিচ্ছু। একটা রুটি বাবাকে দিয়ে দেব আর একটা রুটি ভিক্ষুক বুড়িমাকে দিয়ে আসি। আর আমি তো বাবা আর ভিক্ষুক বুড়িমার থেকে সুস্থ আছি অনেকটা, তাই আমি আজকে না খেলেও চলবে। যাই, একটা রুটি ভিক্ষুক বুড়িমাকে দিয়ে আসি। এই কথা বলে পায়েল নিজের কথা চিন্তা না করে সেই একটি রুটি বুড়িমাকে দিতে যায়। এই নাও বুড়িমা, আমার কাছে দুটো রুটি ছিল, একটা রুটি বাবাকে দিয়েছি আর একটা রুটি তোমার জন্য এনেছি। বাবা যদি অসুস্থ না থাকতেন তাহলে দুটো রুটি তোমাকে দিয়ে দিতাম বুড়িমা, তুমি কিছু মনে করো না কেমন? মা, এই রুটিটাই আমার হয়ে যাবে, এই রুটিটা খেলেই আমার পেট ভরে যাবে রে মা। তোর মনটা আকাশের সমান বিশাল, বিধাতা তোর মঙ্গল করবে রে মা। বড় মনের অধিকারীদেরকে বিধাতা সবসময় সহায়তা করেন। আমি এখানে রুটিটা খাবো না রে মা, আমি রুটিটা নিয়ে যাচ্ছি। এসব কিছু কথা বলেই বুড়িমা সেখান থেকেই চলে যায়। বুড়িমার কথাগুলো পায়েলের কেমন যেন একটু অদ্ভুত লাগে। বিকেলের দিকে পায়েল নদী থেকে পানি নিয়ে বাড়ি ফেরার পথে উঠোনের দিকে তাকিয়ে দেখে, ও মা, সব গোলাপ গাছগুলোই তো প্রায় মরে গেছে, এই ছোট্ট গোলাপের চারাটা কোথায় থেকে এলো? এই চারাটা তো আমি লাগাইনি, এটা কোথা থেকে এলো এটাই তো বুঝতে পারছি না। জীবিত চারাটাকে দেখে খুবই মনটা ভালো লাগছে, মনে হচ্ছে সকালেই চারাটা আমি লাগিয়েছি।
এটা নিয়ে আমি এত ভাবছি কেন? যাই বাবাকে গিয়ে দেখি বাবার শরীরটা এখন কেমন আছে। এখন পর্যন্ত একটা টাকাও আমি জোগাড় করতে পারিনি। কি যে করব কিছু বুঝতে পারছি না। আর কিছুদিন পর ধারে টাকা নেওয়ার জন্য লোকজনও তো বাড়িতে আসবে। এবার গ্রামের লোকজন আমাকে তাড়িয়েই ছাড়বে এখান থেকে। পরের দিন সকালে পায়েল তার বাগান দেখে একদম অবাক হয়ে যায়, কারণ পায়েলের বাগানে শুধু সোনার গোলাপই ফুটেছিল। রোদের আলোতে সোনার গোলাপগুলো ঝলমল করছিল। এসব দেখে পায়েল কিছুক্ষণ হতবাক হয়ে তাকিয়ে থাকে। এ আমি কি দেখছি? আমার নিজের চোখকেও তো বিশ্বাস করাতে পারছি না। এইটা কিভাবে সম্ভব? আমার বাগানের বেশিরভাগ ফুলগুলোই সোনার গোলাপে পরিণত হয়েছে। আমি কি স্বপ্ন দেখছি নাকি বাস্তব? আমি তো কিচ্ছুই বুঝতে পারছি না। বিধাতা, তোমাকে আমি কি বলে যে ধন্যবাদ দেব আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এখন আমার বাবার চিকিৎসা, মানুষের ধার দেনা সকল কিছুই আমি শোধ করে দেব। আমার কেন জানি না মনে হচ্ছে গতকালকে আমাদের বাড়িতে যে ভিক্ষুক বুড়িমাটা এসেছিলেন তার দয়াতেই এটা হয়েছে। আমার এত খুশি লাগছে, এত খুশি লাগছে যে খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে। বিধাতা, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব। এজন্য তো মানুষ বলে যে কষ্টের পরেই মানুষের সুখ আসে। নিশ্চয়ই তুমি আমাকে এতদিন পরীক্ষা করেছো বিধাতা। আমি আজকেই এক্ষুনি একটা সোনার গোলাপ বিক্রি করে বাবাকে হাসপাতালে ভর্তি করাবো আগে। আমার বাবা এখন সুস্থ হয়ে যাবে, একদম সুস্থ হয়ে যাবে। এরপর পায়েল একটি সোনার গোলাপ বিক্রি করে তার বাবাকে বিশাল বড় একটি হাসপাতালে ভর্তি করে। পায়েলের বাবা ভালো চিকিৎসা পেয়ে আস্তে আস্তে সুস্থ হতে শুরু করে। পায়েল তার বাবাকে সুস্থ দেখে পায়েল এতটাই খুশি হয়েছিল যে তার মনে হচ্ছিল যে পুরো পৃথিবীটা তার হাতের মুঠোয় চলে এসেছে। পায়েল তার বাবাকে সত্যিই অসম্ভব ভালোবাসত। তোমাকে অনেক ধন্যবাদ ভিক্ষুক বুড়িমা, তোমার জন্যই আজকে আমার বাবাকে সুস্থ দেখতে পারছি। আমি জানি না তুমি কে, তবে তুমি নিশ্চয়ই বিধাতার কোনো দূত হবে। তুমি সবসময় ভালো থেকো বুড়িমা, তুমি সব সময় ভালো থেকো।